সংঘর্ষের মতো অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলক্ষেত এলাকায় এই মুহূর্তে আপনারা দেখছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা যারা প্রবেশের চেষ্টা করছে তারা কিন্তু এখন পালিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে নেমে আসছে হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীদের ধাওয়া করছে। এই ধাওয়ায় আমরা দেখছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু পালিয়ে গেছে, যারা এতক্ষণ পর্যন্ত ভেতরে প্রবেশের চেষ্টা করছিল। প্রবেশের কথাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী হল থেকে নেমে এসে, অর্থাৎ যারা প্রবেশের চেষ্টা করছিল ঢাকা কলেজের, তাদেরকে কিন্তু ধাওয়া দিয়েছে এই মুহূর্তে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি এবং দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যখন এরা ধাওয়া দিয়েছে তখন কিন্তু এক পাশে কিন্তু অর্থাৎ সাইড কিন্তু হয়ে গেছে, সেটি কিন্তু আপনারা দেখছেন। পুরো একদম উত্তেজনাময় পরিস্থিতি যেটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুরো ধাওয়া পাল্টা দেওয়া। অর্থাৎ এইটি সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর নীলক্ষেত তোরণ মূলত যেটি দিয়ে ভেতরে প্রবেশ করে, এটির সামনেই ছিল ঢাকা কলেজের শিক্ষার্থীরা। তারা অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশের কথাকে কেন্দ্র করে তারা যেখানে আহ এসেছিলেন, তারা বলেছেন যে সেই প্রবেশের কথা আমরা যেটি বলছিলাম যে কথার প্রতিবাদ জানিয়ে মূলত তারা এখানে এসেছিলেন এবং তারা বারবারই ভেতরে প্রবেশের চেষ্টা করেছিলেন। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ তাদেরকে ব্রেক দেওয়া হয়েছিল, কোনোভাবেই ভেতরে যেতে দেওয়া হচ্ছিল না। অন্যদিকে এই খবর শুনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বেরিয়ে এসে তাদেরকে ধাওয়া দিয়েছে এবং সে ধাওয়া দিয়ে তাদেরকে একবার নীলক্ষেত মোড় কিন্তু অতিক্রম করছে। আমরা কিন্তু সেটি দেখার দেখানোর চেষ্টা করছি দুপক্ষের শিক্ষার্থীদের মধ্যে আজ এই মুখোমুখি অবস্থান। পুরো এখানকার একবারে পরিস্থিতি সেটা আমরা দেখছি যে সামনে মাঝখানে ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাহিনীর সদস্যরা কিন্তু সাইড হয়ে গেছিলেন। এর আগে দুদল একদলকে বুয়া বুয়া কিন্তু স্লোগান দিচ্ছিলেন। এক পাশ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, অন্য পাশ থেকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু ওই ভুয়া ভুয়া স্লোগান কিন্তু দিচ্ছিলেন। দেখছেন দৌড়ে কিন্তু যাচ্ছে ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে ধাওয়া দেওয়ার যে দৃশ্য সেটি কিন্তু আপনারা দেখছেন এই মুহূর্তে। অর্থাৎ একবারে নীলক্ষেত মোড়ে কিন্তু চলে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দিতে।
সবাই নিজেদের জায়গায় আয়।
একটু সামনে গেলেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা কলেজ একবারে পুরোপুরি মুখোমুখি অবস্থা কিন্তু আমরা কিন্তু দেখছি। অর্থাৎ অনেকে আর সামনে যেতে না করছেন, রাস্তা পেরোলেই অর্থাৎ মার্কেটের পরে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদের অবস্থান, অর্থাৎ তারা কিন্তু পিছু হটে গেছে ধাওয়ার সাথে সাথে।